নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো শুক্রবার, সকাল এখন 7টা। সকালটা কি দারুণ লাগছে দেখুন, কি সুন্দর চারিদিকে মেঘ। কালকে রাতে একটুখানি বৃষ্টিও হয়েছে জানেন। এবার ভাবছি গাছগুলোকে একটু টুকটুক করে বেশ সুন্দর করে সাইজ করে কেটে একটু সার দিয়ে সুন্দর করে একটুখানি মাটিগুলো একটু খুঁড়ে দেবো। একটু সময় পেয়ে নিই তারপরে। এখানে আবার জবা ফুলটা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন। উমা, আজকে আবার দুটো জবা ফুটেছে, বাহ খুব সুন্দর ব্যাপার। চল তাহলে একদিকে বাবুর জন্য টিফিনটা বানানো হয়ে গেছে, ওগুলো সব গুছিয়ে গাছিয়ে দিয়ে দিই, কারণ আর কিছুক্ষণ মধ্যে তো আবার স্কুল আছে। আজকে তার মধ্যে আবার ওর রেজাল্টও আছে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে মিনিমাম 12:30 নাগাদ আমরা যাব, একেবারে যাতে ওকে নিয়েও আসতে পারি। কটা দিন স্কুলে এত বেশি সেলিব্রেশন হয়েছে যে পড়াশোনার কোনো বালাই নেই জানেন তো। তাই জন্য এদিকে আমি আবার ভাবছি যে দেখুন এখানে আবার এই যে গাছটা দেখছেন, এখানে আবার পিঙ্ক কালারের ফুল দিয়েছে। এটাই একসময় কালচে রোজ, যেটা আমার আগের ব্লগগুলোতে হয়তো আপনারা দেখেছেন, আর এখন দেখছি এই পিঙ্ক কালারের রোজটা। ওমা, এই ফুলটা কি সুন্দর ফুটেছে দেখুন, জবা ফুলটা অর্ধেক কড়ি হয়ে আছে, অর্ধেক ফুটেছে। এক সময় যখন আমাদের বাড়িতেও এরকম ফুল গাছ যখন ছিল, এইসব জিনিস প্রায় দেখতাম, ভালোও লাগতো কিন্তু বেশ। এখন কটা দিনের সাথে সাথে যেভাবে গরম পড়ছে আর ভাল লাগছে না। ওদিকে আবার কলকাতায় টুকটুক করে ঠান্ডা ভালোই পড়ে গেছে। আমাদের এখানে যা পরিমাণে গরম, তার মধ্যে দেখুন এই যে গাছটা, এই গাছে না পিঁপড়েতে ডিম পেড়ে পেড়ে গাছটাকে পুরো নষ্ট করে দিয়েছে, প্রায় আধা ন্যাড়া হয়ে গেছে জানেন তো। এটার কি কোনো উপায় আছে যে এই ডিম থেকে গাছটিকে বাঁচানোর জন্য? কি সুন্দর ভালো একটা গাছ পুরো নষ্ট করে দিল। টুকটাক গাছগুলো ভালোই বেড়ে উঠেছে। আর এই যে এদিকে বাবুমশাই রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। ঘুমটা এখনও মনে হয় কাটেনি ঠিক করে। ওর বাবাও রেডি হয়ে গেছে, ওকে একেবারে বাস স্টপ অবধি ছেড়ে বাসে তুলে দিয়ে ওর বাবাও বেরিয়ে যাবে কাজে। তারপরে ওরা যাওয়ার কিছুক্ষণ পর আমি ঘরের পুরোপুরি কাজগুলো করে নিয়ে তারপরে আমিও রেডি হয়ে যাবো রান্নাবান্না করে, কারণ আজকে যেহেতু বলেছিলাম যে ওপেন হাউস রেজাল্ট আছে, তাই জন্য। চলুন এখন প্রায় 12টা 10 মতন বাজে, এখন আমরা বেরিয়ে পড়ছি। এখান থেকে প্রায় পৌঁছাতে 5 থেকে 7 মিনিট লাগবে। আমি এই যে নেমে যাচ্ছি, ওর বাবা নিচে ওয়েট করছে। এই তিনতলা থেকে আবার নিচে যাওয়া, তারপরে একদম নিচের ফ্লোরের না নোংরাটা প্রচণ্ড বেশি, সব ব্যাচেলারদের ভাড়া দেয়, এই জন্যই এই অবস্থা। চলুন গেটটা খুলে এই যে বেরোলাম, পার্কিং লটে চলে এসেছি। আর ওইদিকে ওর বাবা, কবে যে একটা নিজস্ব ঘর হবে তাহলে তো আরোই ভালো হয়। ওই দেখুন ওর বাবা দাঁড়িয়ে আছে। চলুন বেরোনো যাক তাহলে। আপনারা তো এই রোডটা প্রায়ই চেনেন, এই যে আমাদের বিল্ডিংয়ের সামনের রোডটা, বাঁদিকে আমাদের বিল্ডিং। আমরা এই যে বেরিয়ে পড়লাম। আর স্কুলে যেহেতু ভিডিও করাটা অতটা অ্যালাউ নেই, আর যাওয়ার পরেই জানা যাবে। আমার যেমন ওপেন হাউস আর রেজাল্টটা কেমন হয় মনে হয় খাতা শুধু দেখাবে। আমি আমার বান্ধবীর কাছ থেকে খোঁজ নিলাম, সেও বলছিল শুধু খাতাটা হয়তো দেখাতে পারে, যে আপনার ছেলে কীরকম কী মার্কস পেলো সেটা দেখানোর জন্য। রেজাল্টটা হয়তো একদম মাসের এন্ডিংয়ে যখন পরীক্ষা পুরোপুরি শেষ হয়ে যায় তারপরেই মনে হয় দেয়। চলুন, এই যে সামনে থেকে সোজা রোড ধরে তারপরে আমরা বাঁদিকে ঘুরে সোজা যাব। ঠিক এই সময়টা যখনই আমরা যাই, স্কুলের টাইমটা ছিল 11:30 থেকে 12:30 অবধি, কারণ এই সময় আবার বাচ্চাদের দেখলে পরে, প্যারেন্টদের দেখলে পরে বাড়িতে আসার বায়না করে। তাই জন্য আমরা একটু দেরি করে যাচ্ছি যাতে বাবুকে একেবারে ক্যারি করে নিয়ে আসতে পারি। এখন দেখছি প্রচণ্ড জ্যাম, জানেন তো, চারিদিকে যেদিকে দেখাচ্ছি সেদিকে প্রচণ্ড জ্যাম। দেখুন এই ঘাসগুলি কতটা শুকিয়ে গেছে দেখুন, কোন দিন আবার এইখানটাও আগুন লাগিয়ে দিলে ধাও ধাও করে তবে পুরো দিকটা পুড়ে যাবে, জানেন তো। এখন দেখছেন ঘাস আছে, পরে পোড়ানোর পরও একসময় আপনাদের দেখাবো যে কীরকম লাগে। এবার এখান থেকে সোজা আমরা যাব, তারপরে আবার বাঁ দিক নিয়ে সোজা চলে যাব। এটাকে বলে একদম কুট্টালি। আর এই দেখুন সেই ব্রিজটা, যে গতবার ব্লকে আমরা দেখাচ্ছিলাম সেই ব্রিজটা, যে ব্রিজটা হয়ে আমরা ওল্ড গোয়া মেলাতে গেছিলাম। বাহ, স্টুডেন্টের কি অবস্থা দেখেছেন, কি সুন্দর আই কার্ডটা আবার পৈতের মতন করে ঝুলিয়ে নিয়েছে। কোনো একটা ই নেই, স্কুল থেকে আসলে যা চেহারা হয় সব বাচ্চাদের তা বলার মতো না। বেশ ভালো মার্কস পেয়েছে, ইংলিশে 20-তে 20 পেয়েছে, আর ম্যাথসে একটু পিছিয়ে গেছে, 20-র মধ্যে 9 পেয়েছে। এখন আর মোটামুটি সেরকম কোনো পড়াশোনা হচ্ছে না স্কুলে, সেরকম কোনো হোমওয়ার্কও দেয়নি। এই উদ্দেশ্যে আমরা একটুখানি আজকে একটু ডমিনোস পিৎজা পার্টি হচ্ছে, ওর জন্য পিৎজা অর্ডার করেছি। আর এদিকে এই যে গার্লিক ব্রেডটা খুব সুন্দর লাগে খেতে, আর বাবুর জন্য পিৎজা আর এই ট্যাকো, এই তিনটে জিনিস কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তার মধ্যে স্কুল থেকে কিছু একটা প্রজেক্ট দিয়েছে, সেটাও একটা কমপ্লিট করতে হবে। এই দেখুন, তার সাথে একটুখানি ম্যাগির যে হট অ্যান্ড স্পাইসি যেটা আছে সসটা, ওটা হেব্বি সুন্দর লাগে খেতে, তাই জন্য আমি একটুখানি নিচ্ছি। এর সাথে একটা ডিপ করার মতন একটা চিজ ফ্লেভারে কিছু দেয়, সেটা না এটা দেয়নি, মনে হয় ভুলে গেছে।
বাবুদের স্কুল থেকে এই প্রজেক্টটা করতে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি ম্যাডাম এটা ভিডিও করে পাঠিয়েছিল যে এটা এইভাবে এইভাবে বানাতে হবে। তারা মেজারমেন্ট টেপে মেপে পুরোপুরিভাবে দেখাচ্ছিল যে জিনিসটা এইভাবে মাপবেন, এইভাবে কাটিং করবেন আর এই জিনিসটা এইভাবে বানাবেন। তা তোমাদেরও আমি দেখাবো যে এটা বানানোর পরে অ্যাকচুয়ালি কীরকম দেখতে হয়েছে। ওই যে পুরোপুরিভাবে এটা টেপ টেপ করে দেখাচ্ছিল। কারণ হচ্ছে 13 তারিখে এদের আবার স্পোর্টস ডেতে যে বাচ্চাদের টুকটাক সাজিয়ে যে কীভাবে কী করবে সেটা তো আমিও দেখিনি, আমারও লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে স্পোর্টসে বাচ্চাদের। অ্যাকচুয়ালি এখানে কোনো রেসিং কম্পিটিশনটা হয় না, কী জিনিসটা হবে সেটাই দেখা যাবে। যেহেতু ডিসেম্বর মাস, এই জিনিসটা আমাদের যেভাবে বানাতে বলেছে সেটা আপনাদের রেডি হওয়ার পরে আমি এটা দেখাবো যে এটা কী সুন্দর করে জিনিসটা বানাতে বলেছে। আর ওই স্পোর্টস ডেতে যাওয়ার পরে জানা যাবে যে কী অ্যাকচুয়ালি। এই দেখুন, আমিও কার্ডবোর্ড দুটো কেটে ফেলেছি। একটা আমাদের বলেছিল স্কুলে জমা করতে, যেটা প্র্যাকটিস করাবে, আর একটা আমি রেখেছি, এটাকে সাজাতে হবে। তাহলে চলুন আজকের ব্লগটি তাহলে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই করে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।